ফুটবল খেলতে গিয়ে বোমা ফেটে জখম দুই বালক। শুক্রবার বিকেলের ওই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার হরিশ্চন্দ্রপুর গ্রামের কবরস্থানের কাছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন বিকেলে কবরস্থানের পাশের মাঠে গ্রামের ছেলেরা ফুটবল খেলছিল। সেই সময় ফুটবলটি একটি ঝোপের দিকে চলে যায়। সেখানে ওই ফুটবলটি আনতে গিয়েছিল বছর বারোর সুভান শেখ ও বছর এগারোর সাহিল শেখ। বল কুড়োনোর সময় কোনোভাবে ঝোপের আড়ালে থাকা একটি বোমা তাদের পায়ে লেগে ফেটে যায়। ফলে ওই দুই বালক মারাত্মকভাবে জখম হয়। প্রথমে তাদের গ্রামের এক হাতুড়ে চিকিৎসকের কাছে চিকিৎসা করা হয়, পরে তড়িঘড়ি কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ভরতপুর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ওই ঝোপের আড়ালে মাটি খাল করে একটি বোমা ভর্তি ঝোলা লুকোনো ছিল। কোনোভাবে ওই বালকদের সংস্পর্শে আসায় একটি বোমা ফেটে যায়। পুলিশ ঘটনাস্থল ঘিরে রেখেছে। খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াডকে। এই ঘটনায় কে কি বললেন শুনুন।
বলুন তো।
আমি ছিলাম না, ওই বাড়িতে ছিলাম। ছেলেটা খেলা করতে দুপুরবেলা টাইমে মেলা ছেলে খেলা করতে যায়, খেলা করছিল।
হ্যাঁ,
আবার এই ফুটবল খেলা, তো ফুটবলটা যে বোমের এইটা মনে পড়েছে, তার ওই ফুটবলের আঘাতে মনে পড়েছে এটা।
আচ্ছা, কোথায় হয়েছে ঘটনাটা? কোথায় হয়েছে?
আমাদের হরিশ্চন্দ্রের কবরস্থানের ইতে।
মানে বোমটা রাখা ছিল এক জায়গাতে।
বোমটা রাখা ছিল, বোমে যেই ফুটবলটা পড়েছে মনে হয়। আমি তো সঠিক জানি না। ছিলাম।
কি নাম আপনার ছেলের? নাম কি?
সাহিল শেখ।
আপনার কি নাম?
নুরকলি বিবি।